আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চোখের দুটি গুরুত্বপূর্ণ কন্ডিশন নিয়ে আলোচনা করব। চোখ আমাদের শরীরের সবচেয়ে সংবেদনশীল অংশ, কিন্তু অনেক সময় দেখা যায় দুর্ঘটনা বা বিভিন্ন কারণে চোখে আঘাত লাগলে বা চোখের নিচে কালচে দাগ দেখা যায়, যাকে আমরা বলি ডার্ক সার্কেল। এই ভিডিওতে আমরা জানব ট্রমাটিক I condition এবং ডার্ক সার্কেলের কারণ, কিভাবে এটা হয়, কি চিকিৎসা আছে এবং অবহেলা করলে কি সমস্যা হতে পারে। চোখের ট্রমা বা আঘাত বিভিন্ন কারণে হতে পারে, যেমন দুর্ঘটনা, খেলাধুলা করার সময় ধাক্কা, কোনো কঠিন বস্তু দ্বারা চোখে আঘাত এবং রাসায়নিক পদার্থ চোখে পড়া। এর লক্ষণ হতে পারে চোখ লাল হয়ে যাওয়া, ফুলে যাওয়া, ঝাপসা দেখা, চোখের মধ্যে ব্যথা, কখনো কখনো চোখের মধ্যে রক্ত পড়া দেখা যায়, যেটাকে আমরা সাবকনজাংটিভাল হেমোরেজ বলে থাকি। চোখে ট্রমা লাগলে বা আঘাত লাগলে প্রথমেই চোখের বাইরের স্তর কর্নিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। এরপর ইনার স্ট্রাকচার যেমন আইরিশ, লেন্স বা রেটিনা পর্যন্ত পৌঁছালে স্থায়ী দৃষ্টিশক্তির ক্ষতির কারণ হতে পারে। ডার্ক সার্কেল সাধারণত দেখা যায় ঘুমের অভাবে, যদি প্রচণ্ড স্ট্রেসে থাকে কেউ, হরমোনাল ইমব্যালেন্স কিংবা হেরিডেটারি কারণে, অতিরিক্ত মোবাইল বা কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে থাকাও এর একটি কারণ হতে পারে। চোখে বারবার ঘষা লাগলে চোখের নিচে টিস্যু ক্ষতিগ্রস্ত হয় এবং মেলানিন জমে যায়, ফলে কালচে দাগ হয়। চোখে ট্রমা হলে দ্রুত চোখ ধুয়ে ফেলুন এবং চোখে বরফ দিন, কিন্তু অবশ্যই চোখে ব্যথা বা ঝাপসা দেখলে চোখের ডাক্তার দেখানো জরুরি। চিকিৎসা হতে পারে প্রথমত I drop, antibiotics, স্নায়ু বা রেটিনাল সার্জারি। ডার্ক সার্কেলের চিকিৎসা: পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত পানি পান করুন, আইস প্যাক ব্যবহার করতে পারেন, ভিটামিন কে এবং সি যুক্ত ক্রিম ব্যবহার করতে পারেন। ডার্ক সার্কেল খুব বেশি হলে ডার্মাটোলজিক ট্রিটমেন্ট বা লেজার চিকিৎসা করা যেতে পারে। চোখের ট্রমা অবহেলা করলে দৃষ্টিশক্তি স্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে এবং ডার্ক সার্কেল হলে মুখের সৌন্দর্য নষ্ট হয়, আত্মবিশ্বাস কমে যায় এবং দীর্ঘমেয়াদে এটি বিভিন্ন হেলথ ইস্যুর লক্ষণ হতে পারে। চোখের যত্ন নিন, কারণ চোখ না থাকলে এই সুন্দর পৃথিবী দেখা যায় না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।